আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। একজন কৃষক তার মনের যে একটা আবেগ, যে আমি ক্যামেরার সামনে কোনো কিছু কথা বলবো কৃষকদেরকে নিয়ে, ঠিক সেই রকম একটা বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি যখন মাঠ থেকে চলে যাচ্ছিলাম তখন আমাকে ডেকেই বলল যে ভাই একটু কথা বলা যাবে কিনা। বললাম যে কি কথা? বলে যে আমি কৃষকদের কয়েকটা কথা বলবো। তো সেই যে তার যে মনের যে বাসনা, এটাকে কিন্তু আমিও বাদ দিতে পারলাম না। চলে আসলাম বন্দবিলা ইউনিয়নের নিমটা মাঠে, ধান কাটছে যারা তাদের সাথে কথা বলবো এবং তাদের মুখে থেকে শুনবো তার পরিচয়, কি বলতে চাচ্ছে সেই ভাই। সাথে আরও লোক আছে, সবার কথা শোনা হবে না, একজন যিনি ডাক দিয়েছেন তার কথাই শোনা হবে। এই মুহূর্তে আমার সাথে আছেন, তার কথাই শোনার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তার কারণ হচ্ছে একজন কৃষকের যে মনের বাসনাটা আসলে আমার কিন্তু খুব ভালো লেগেছে, সে কি বলতে চাচ্ছে সে কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমি তো চলে যাচ্ছিলাম, আপনি কেন ডাক দিলেন আমাকে?
আমি ডাক দিলাম, আমি কৃষকের বিষয় কিছু কথা বলবো।
জি,
আমাদের দেশে কৃষকের তা খেয়েই কিন্তু সবাইকে মানুষ হতে হয়, কিন্তু এই কৃষকের যে ঘাটতি, কৃষকের যে অভাব, এই অভাবটা কোনো সরকার আজ পর্যন্ত বোঝে না। তাই আমি সেই কথাটা তুলে ধরতে চাই। যেহেতু আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দল, আমি একজন বাঘারপাড়া থানা বন্দবিলা ইউনিয়নের কৃষি বিষয়ক সম্পাদক। আমার নাম মোহাম্মদ জরিফ হোসেন। আমি কৃষকের বিষয়ে কিছু কথা বলবো, যেহেতু
কি কি দাবিটা কি আপনার? যে আপনি যেহেতু কৃষক দলের লোক, কৃষক দলের কৃষি বিষয়ক সম্পাদক, কৃষক দলের কৃষি বিষয়ক সম্পাদক, তো আপনার দাবিটা কি?
সেটা হচ্ছে কি, হ্যাঁ, দাবিটা হচ্ছে কি যে আমি যে আমাদের এই বন্দবিলা ইউনিয়নে নিমটা গ্রাম নিন্দিবিল, এর নামটা আছে নিন্দিবিল।
হুম,
এই নিন্দিবিলে দেখেন একটু ক্যামেরায় তাকায়, কমপক্ষে একশো বিঘা জমি জলাবদ্ধতা হয়ে থাকে। এই বৃষ্টির সময় এই পানি বেরোয় না, নিষ্কাশন হয়ে বেরোয় না, কোনো বেরোনোর কোনো পথ নেই। খাজুরা বাজার, সাদিপুর, নিমটে, বন্দবিলা, কোটরাকান্দি, এই চার পাঁচ গ্রামের পানি গ্রাম মানে নদীতে বিলে এসে জলাবদ্ধতা হয়ে থাকে। আমি সরকারের কাছে দাবি করব যে কোটরাকান্দি যে খাল আছে, এই খালটায় এই নিন্দিবিলির থেকে ড্রেন লাইন অথবা পাইপ লাইন পাইপ লাইন করে এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থা যাতে সরকার করে।
এই দাবি করবেন?
হ্যাঁ, আমি দাবি করতেছি যে এই সরকার যাতে এই পাইপলাইন অথবা ড্রেন লাইন করে এই একশো বিঘা জমি যাতে কৃষকরা চাষ করতে পারে। আমি সরকারের কাছে দাবি করতেছি এটা।
আপনারা শুনছিলেন যে এই ভাই যে কথাটা বলছে, ওনার যে দাবি একটা কৃষকদের পক্ষের দাবি। কৃষকরা কিন্তু, আমি যে মাঠে দাঁড়িয়ে আছি এই মাঠে কিন্তু একশো, উনি বলেছে একশো, আসলে একশো না একশোর অধিক। আমার জানা মতে আমি এর আগে কিন্তু ছয় সাত বছর আগে একটা জরিপ করা হয়েছিল, সেক্ষেত্রে একশো আশি বিঘা ঠিকার এরকম একটা জমি এখানে কিন্তু জলাবদ্ধতায় চাষ হয় না, অর্থাৎ যদিও ইরির সময় চাষ হয় কিন্তু আমনের সময় কিন্তু সে চাষটা হয় না, এ ডুবে থাকে। কিন্তু এর মাথায় একটা খাল আছে, কোটরাকান্দি খাল আছে, সেই খালের সাথে যদি একটু সংযোগ করে দেওয়া যেত, পাইপ লাইন হোক বা ড্রেন লাইন হোক বা ছোট্ট আকারে একটা খালের উপর ব্যবস্থা করা হয়তো সরকারের পক্ষ থেকে, তাহলে এই একশো আশি বিঘা জমি কিন্তু মোটামুটি চাষের আওতায় থাকতো। দুইটা সিজনে দুইটা সিজনই কিন্তু এই চাষের আওতায় থাকতো। এই কৃষক ভাই, এই যে জরিপ ভাই কিন্তু সেই দাবিটা করেছে, আমরাও তার দাবির সাথে একমত। ভাই
জি আমি আরো বলতে চাই যে দীর্ঘ যে কৃষকের যে দিকে যে খেয়াল দিয়েছে, কৃষকের পক্ষে যে কাজ করেছে, আমি নিজে দেখেছি আমার ঘরে মনে হয় এখনো খুঁজলে পাওয়া যাবে, ধলগাই একটা খাল কাটিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রথম কোপ দিয়ে সেই খালে কুলিকের সাথে বসে পড়ে জিন্সের প্যান্ট পরে একটা হাফাতা গেঞ্জি গায়ে দিয়ে, সেই ছবিটা মনে হয় আমার ঘরে এখনো আছে।
বলেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের পক্ষে যে খেয়াল করেছে, আমি বলতে চাই আরও করেছে কি যে এই যে আমরা যে ব্লক করতেছি, আমরা যে জমিতে দাঁড়ায় রয়েছি, এটা কিন্তু ব্লকের চাষ। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদেশে জাপান ইম্পোর্ট করে নাইনটি মেশিন, তারপরে হচ্ছে হান্ড্রেড ফাইভ মেশিন, এই সমস্ত মেশিনগুলো লোনের মাধ্যমে কৃষকের দেশে এই দেশে।
তো শুনছিলেন যে উনি যেহেতু একটা দল করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনি লোক, কৃষক দলের কৃষক কৃষি বিষয়ক সম্পাদক, যে কারণেই কিন্তু উনি ওনার দলের কথা বলছে, ওনার যে মনের যে আবেগের কথা সেগুলো বলছে। আসলেই সত্যের যে কথাটা সেটা হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে খালকাটা প্রকল্প ছিল, তিনি নিজেই কিন্তু এর উদ্বোধন করেছেন এবং সেই শ্রমিকদের সাথে কিন্তু একই সাথে সেই মাটিতে বসে কিন্তু সেদিন নাস্তা খেয়েছেন সেই শ্রমিকদের সাথে, এটা কে না জানে। এবং এই বাংলাদেশে এই ইরি যে চাষটা কিন্তু সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকে কিন্তু শুরু শুরু হয় এবং যে স্যালো মেশিন যে প্রথাটা তখন থেকে কিন্তু চালু হয়। তো এই ছিল এখনকার মতন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।